আজকের লাইভে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। হার জিতের খেলা শেষ হলো। আসলে কি শেষ হয়েছে? এখনো শেষ হয়নি। খেলার ফলাফল আসতে এখনো অনেক দেরি। তবে আপাতত একটা চরম গেম খেললো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার এই গেম প্ল্যানের কাছে বিএনপি জামাত দুইটা রাজনৈতিক দলই শেষ পর্যন্ত ধরাশায়ী হয়ে গেল। যদিও আপাত দৃষ্টিতে বিএনপি মনে করতে পারে যে তাদের জয় হয়েছে, আবার জামাতও মনে করতে পারে যে তাদের জয় হয়েছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি গেম খেললেন যেখানে বিএনপি এবং জামাত উভয়েই ধরাশায়ী হয়ে গেল। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করলেন। তার ভিতরে অন্যতম ছিল জুলাইয়ের যে জাতীয় সনদ, এই জুলাই সনদের আইনি ভিত্তি বিষয়ে যে গণভোটটা, এই গণভোট বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ উনি আলোচনাটি করলেন। সকলেই মনে করেছিল যে হয়তোবা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার একটা সাহসী ভূমিকা নিতে যাচ্ছে এবং তারা বিএনপি বা জামাতের উভয়ের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে নিজেরা হয়তো স্বপ্রণোদিতভাবে কোনো একটা প্রস্তাব রাখবে যেটাতে হয়তো বিএনপি জামাত উভয়ই অখুশি হবে না। বিএনপি তারা প্রথম থেকে দাবি করে আসছে নির্বাচনের দিন, অর্থাৎ যেদিন যা নির্বাচন অনুষ্ঠিত হবে ওই দিনই গণভোট হবে, আগে কখনো গণভোট দেওয়া যাবে না বা গণভোট দেওয়ার কোনো সুযোগ নেই। গণভোটের একটা বাড়তি খরচ আছে, সেই খরচটাই অযথা আমরা না করে জাতীয় নির্বাচনের দিন যদি একই সাথে গণভোটও নেওয়া হয় তাহলে অন্তত খরচের হাত থেকে আমরা রক্ষা পাব। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমান লন্ডনে বসে উনি একটা প্রেসক্রিপশনে দিয়েছেন গতকাল সরকারকে। উনি জানিয়েছেন গণভোট আয়োজনে যে যে খরচটা হবে সেই খরচ না করে বরং দেশে এই মুহূর্তে আলু সংরক্ষণের যে একটা সংকট চলছে, যদি আলু সংরক্ষণের পেছনে সেই টাকাটা ব্যয় করা হয় তাহলে কৃষকদের উপকার হবে, এতে দেশের উপকার হবে। একটা প্রেসক্রিপশন দিলেন তারেক রহমান লন্ডন থেকে এবং মনে হচ্ছে যেন সেই প্রেসক্রিপশন ফলো করে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে উনি বিএনপিকে খুশি করার উদ্দেশ্যেই যেদিন জাতীয় নির্বাচন হবে সেই দিনই গণভোট হবে, এটার পক্ষে ওনার মতামত প্রকাশ করলেন। আর এটা বলার পরপরই বিএনপি শিবিরে চরম আনন্দের জোয়ার বইছে। বিএনপি এটাকে নিজেদের বিজয় বলে মনে করছে।
বিএনপি মনে করছে যে তারা জয়ী হয়েছে, অর্থাৎ তাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিয়েছে। এদিক থেকে তারা অন্তত একটা ফুর্তিতে আছে বা একটা মানে উল্লসিত অবস্থায় আছে। কিন্তু জামাতের দাবি ছিল কি? জামাত এবং সমমনা যে রাজনৈতিক দলগুলো তাদের দাবি ছিল গণভোট আগে হতে হবে, জাতীয় নির্বাচনের দিন কোনোভাবে গণভোট দেওয়া যাবে না। এমনকি গণভোট আগে হতে হবে এই কারণে তারা দুইটা কারণও উল্লেখ করেছেন। তারা উল্লেখ করেছেন যে গণভোট যদি এই মুহূর্তে দেয়া হয় তাহলে গণভোটের ভিত্তিতে জুলাই সনদের আইনি ভিত্তি পাবে কি পাবে না এই বিষয়ে দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা আনন্দ চিত্তে এই গণভোটে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে সেই গণভোটের সেরকম কোনো ইমেজ থাকবে না, সেরকম কোনো গ্রহণযোগ্য থাকবে না, অর্থাৎ সম্পূর্ণভাবে সেদিন মানুষ নির্বাচনমুখী থাকবে, যার কারণে গণভোট বিষয়টা একটা আড়াল পড়ে যাবে বা এমনও হতে পারে যে গণভোটটা টিস্যু পেপারের মতন ছিঁড়ে ফেলে দেওয়া হবে। যার কারণে জামাত এবং তাদের সমমনা যে ইসলামী দলগুলো আছে তারা মনে করে এনসিপিও যে এই মুহূর্তে দেশে যদি গণভোট দেওয়া হয় তাহলে সেটা হবে সবথেকে বেশি গ্রহণযোগ্য। কিন্তু সরকার জামাতের দাবির পক্ষে তারা অবস্থান নিল না, তারা বিএনপির পক্ষে অবস্থান নেওয়ার মাধ্যমে গণভোটের দিন সরি জাতীয় নির্বাচনের দিনই গণভোট দেবে এই সিদ্ধান্তের উপরেই থাকলো। তবে জামাতকেও তারা কিন্তু অখুশি করলো না, জামাতকেও তারা খুশি করলো। তারা একই সাথে নির্বাচনের দিন গণভোটের কথা বলে বিএনপিকে খুশি করলো, আবার জামাতকে তারা খুশি করলো আরেকটা দিক থেকে। জামাতের দাবি ছিল পাঁচটা, তার ভিতরে অন্যতম একটা দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় ভোটই পিআর পদ্ধতিতে হতে হবে। তো তাদের এই দাবিটা অন্তত অর্ধেক হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আজকে ঘোষণা দেওয়া হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে জাতীয় সংসদের উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন গ্রহণ করা হবে, অর্থাৎ উচ্চ কক্ষে অন্তত পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু নিম্ন কক্ষে গতানুগতিক যে পদ্ধতি আছে এই গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হবে। তাহলে এই দিক থেকে পিআর পদ্ধতির উচ্চ কক্ষের দিকটা গ্রহণ করার মাধ্যমে জামাতকেও কিন্তু খুশি করা হলো। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস একই চালে, অর্থাৎ এমন একটা চাল চাইলেন যেখানে বিএনপিও খুশি হয়ে গেল, জামাতও খুশি হয়ে গেল। এটা অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে, কিন্তু বিএনপি কি আসলে খুশি হয়েছে আর জামাতি কি আসলে খুশি হয়েছে?
বিএনপি যে ভিতরে ভিতরে খুশি হয়েছে এটা তারা প্রকাশ করতে দিতে চাচ্ছে না, বা এটা তারা প্রকাশ না করে তারা কিন্তু ঠিকই একটা সংবাদ সম্মেলন করলো এবং সেখানে তারা উল্লেখ করলো প্রধান উপদেষ্টার বিভিন্ন ভুলগুলো তারা তুলে ধরলো। তবে বিএনপি থেকে আরো এক ধাপ এগিয়েছিল জামাত ইসলাম। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উনি প্রধান উপদেষ্টার সংবাদ সম্মেলন শেষ হওয়ার পরপরই উনি সংবাদ সম্মেলন করে ঘোষণা দিলেন যে প্রধান উপদেষ্টা যে বিবৃতি প্রদান করেছে, জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, এই ভাষণে জাতির আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি। অর্থাৎ সম্পূর্ণভাবে দেশের জনগণ যেটা চেয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার সেটার বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা বিএনপির দাবির কাছে মাথা নত করে তারা জাতীয় নির্বাচনের দিন গণভোটের কথা বলছে, যেটা কোনোভাবেই দেশের জনগণের সাথে এটা গ্রহণযোগ্যতা পেল না বা দেশের জনগণের কাছে এটা কিন্তু প্রত্যাখ্যান হয়েছে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উল্লেখ করেছেন যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকেও আমরা এটা মানি না, আমরা গণভোট আগে চাই, জাতীয় নির্বাচন যখন হোক সেটা পরের বিষয়, আগে গণভোট হতে হবে। এমনকি জামাত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আজকে সকালে এক বিবৃতিতে উনি বলেছেন যে গণভোট নিয়ে কোনো টালবাহানা চলবে না, গণভোট আগে হতে হবে এবং গণভোটের মাধ্যমে জুলাই যে বিপ্লব, জুলাই বিপ্লবে যে প্রায় দুই হাজার মানুষ নিহত হলো, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত হলো, এই সমস্ত মানুষের ত্যাগের বিনিময়ে যে জুলাই বিপ্লবে যারা সফল হয়েছিল, এই বাংলাদেশ সফল হয়েছিল, ভারতের বিরুদ্ধে যারা সফল হয়েছে, দেশপ্রেমিক জনগণ সফল হয়েছে, তাদের দ্বারা অর্জিত এই নতুন বাংলাদেশের এই নতুন যে সূর্যোদয় হয়েছে, এটাকে কোনোভাবে কোনো ষড়যন্ত্রের কাছে নস্যাৎ হতে দেওয়া যাবে না। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান উল্লেখ করেছেন যে যেভাবেই হোক গণভোট আগে অনুষ্ঠিত হতে হবে। যদি গণভোট এই মুহূর্তে না হয় তাহলে ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই ছাব্বিশ সালের নির্বাচনে পিছিয়ে দেওয়া হবে। অর্থাৎ কোনো শক্তি কখনো ছাব্বিশ সালে নির্বাচন আয়োজন করতে পারবে না। জামাতের সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আরো এক ধাপ এগিয়ে তারা তিনি উল্লেখ করেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উল্লেখ করেছিলেন যে গণভোট সংবিধানে নেই, তাই গণভোট গণভোট করে আপনারা চিল্লাবেন না, অর্থাৎ আপনারা গলা ফাটাবেন না। জামাতকে উদ্দেশ্য করে আমির খসরু মাহমুদ এই কথাটি বলেছিলেন। অর্থাৎ তার পরপরই জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি উল্লেখ করেছেন, যেহেতু গণভোট সংবিধানে নেই, তাহলে ছাব্বিশ সালে যে নির্বাচন, এটা কোন সংবিধানে আছে? এটাও তো সংবিধান নেই। যেহেতু সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, তাহলে অবশ্যই নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে হবে।
ছাব্বিশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না যদি গণভোট যদি না হয়। অর্থাৎ বিএনপি শিবির এবং জামাত শিবির তারা একটা বিপরীতমুখী তারা অবস্থান নিয়েছে এবং তারা ইতোমধ্যে ঐক্যমত্যে পৌঁছানোর জন্য বিএনপি জামাতের পক্ষ থেকে বিএনপিকে আহ্বান জানালেও বিএনপি কিন্তু কোনোভাবে জামাতের আহ্বানও সাড়া দেয়নি। বিএনপি এখানে অহংকার দেখিয়েছে, তারা উল্লেখ করেছে যে আমরা কোনো রাজনৈতিক দলের আহ্বানে সাড়া দিতে রাজি নয়, তবে সরকার যদি আমাদেরকে ডাকে সেক্ষেত্রে আমরা সরকারের সাথে আলোচনায় বসতে রাজি আছি। অর্থাৎ সব দিক বিবেচনা করে এই মুহূর্তে দেশের রাজনীতি কিন্তু চরম একটা সংকটময় পরিস্থিতি পার করছে। আর এই সংকটময় পরিস্থিতি আসলে কি পরিকল্পনা মাফিক তৈরি করা হয়েছে? রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এটার পেছনে সবথেকে বড় বড় খেলোয়াড় হিসেবে ভূমিকা পালন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কিন্তু ইচ্ছাকৃতভাবেই জাতীয় নির্বাচনের দিনই গণভোটের বিষয়টি উনি মেনে নিয়েছেন। উনি জানেন যে এটা মেনে নেওয়ার মানে হচ্ছে দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়িয়ে দেওয়া। জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কোনোদিনও এটা মেনে নেবে না। কেননা গণভোট যদি আগে না হয়, যদি নির্বাচনের দিন হয়, তাহলে সেই গণভোটের মাধ্যমে যারাই জয়লাভ করুক না কেন বা ওই দিন জাতীয় নির্বাচনে যারা জয়লাভ করে ক্ষমতায় আসুক না কেন, তাদের দ্বারা কখনো কিন্তু এই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হবে না। অর্থাৎ জুলাই যে জাতীয় বিপ্লবটা, এটা সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে যাবে। আচ্ছা, ধরুন বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি জুলাই সনদটাকে আইনি ভিত্তি দিবে? তারা কখনো দিবে না। তারা এখনই যে যে বিষয়গুলোতে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, এই নোট অফ ডিসেন্টের বিষয়গুলো তারা সেদিন কিন্তু তুলে ধরবে এবং সেটার আলোকে তারা জুলাই সনদের আইনি ভিত্তি দিবে, কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেই বিষয়গুলোকে নেগলেক্ট করবে, সেই বিষয়গুলোকে কিন্তু এড়িয়ে চলবে এবং এটার মাধ্যমেই কেবল জুলাই সনদের আইনি ভিত্তি তারা দিবে। কিন্তু এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয়, তাহলে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, অর্থাৎ যে বিষয়গুলোর মাধ্যমে আগামী এই নতুন বাংলাদেশে কোনো ফ্যাসিজম যেন প্রতিষ্ঠিত না হয়, কোনো রাজনৈতিক দল যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, কোনো রাজনৈতিক দল যেন দুর্নীতি পরায়ণ হয়ে উঠতে না পারে, এটা নিশ্চিত করার জন্য যে প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কারের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হলে ভবিষ্যতে দেশের কল্যাণ হবে, কোনো রাজনৈতিক দলের কল্যাণ হবে না। এবং যে কোনো রাজনৈতিক দল তাদেরকে রাজনীতি করতে হলে কল্যাণমুখী রাজনীতি করতে হবে। রাজনীতিটাকে যে ব্যবসা, এই রাজনীতিটাকে ব্যবসা হিসেবে কিন্তু কেউ গ্রহণ করতে পারবে না। আর এখন যেমন রাজনীতিটাকে অনেকে পেশা হিসেবে বেছে নেয়, আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই তাহলে রাজনীতিটাকে কিন্তু কেউ পেশা হিসেবে গ্রহণ করে না। কেননা রাজনীতি থেকে প্রফিট বা রাজনীতি থেকে লাভবান হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু বাংলাদেশের মতন এই অনুন্নত রাষ্ট্রগুলোতে সে সুযোগ আছে। তাই বাংলাদেশের উন্নতির জন্য জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন এবং গণভোটের মাধ্যমে সেটা এখন যদি দেওয়া হয় তাহলে ভবিষ্যতে রাজনীতি নিয়ে আর কেউ ব্যবসা করবে না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এটা তিনি খুব ভালোভাবেই জানেন যে জামাতের পক্ষ থেকে আন্দোলনটা বেগবান হবে এবং জামাত রাজপথে ইতোমধ্যে অবস্থান নেওয়ার মাধ্যমে তারা যে বড় শক্তি এই মুহূর্তে বিএনপির থেকেও জনসমর্থনের দিক থেকে সাংগঠনিকভাবে যে তারা শক্তিশালী সেটা তারা প্রমাণ করতে পেরেছে। এবং বাংলাদেশের বিএনপি বাদে অন্যান্য বৃহত্তম রাজনৈতিক দলগুলো, মধ্যম সারির যে দলগুলো, সকলে কিন্তু জামাতের সাথে রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এমনকি অন্যান্য যে মূলধারা রাজনৈতিক দলগুলো, ডানপন্থী রাজনৈতিক দলগুলো, তারা জামাতের সাথেই আছে। তারা যখন সম্মিলিতভাবে রাজপথে আন্দোলন করছে পিআর পদ্ধতির নির্বাচন এবং গণভোটের বিষয়ে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলো যে এটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে যদি নির্বাচনের দিন গণভোটের আয়োজনের কথা বলা হয় তাহলে সেক্ষেত্রে জামাত মানবে না, তারা আন্দোলন করবে এবং এটা একটা রাজনৈতিক ইস্যু হিসেবে ব্যবহার করে যে এই মুহূর্তে নির্বাচন দিলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না, সেই নির্বাচন সঠিক হবে না, তাই নির্বাচন পিছিয়ে দেওয়া হবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটা সুকৌশলে তিনি এই চালটা চেলেছেন। তিনি ঠান্ডা মাথায় এমন একটা গেম খেললেন যে গেমটায় আপাতত হয়তো বিএনপি কুপোকাত হয়েছে, কিন্তু বিএনপি বুঝতে পারছে না। বিএনপি মনে করছে যে তারা জয়ী হয়েছে, কিন্তু বিএনপি মূলত নির্বাচনটা ছাব্বিশ সালে হওয়ার যে আশাবাদী ছিল সেই আশাটা কিন্তু সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে গেল। অর্থাৎ ছাব্বিশ সালের নির্বাচন কখনো আর হবে না, নির্বাচন পিছিয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মেয়াদও বৃদ্ধি পাবে। এবং ইতোমধ্যে আপনারা হয়তো যারা নিউজ দেখেছেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে আলী রিয়াজকে। সংস্কার কমিশনের প্রধান হিসেবে ছিলেন এই আলী রিয়াজ। আলী রিয়াজকে এবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ ক্রমে কিন্তু উপদেষ্টা পরিষদের পরিসর বাড়ানো হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হচ্ছে। অর্থাৎ আগামীতে ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা, এই নির্বাচন কিন্তু সুকৌশলে পিছিয়ে দেওয়া হচ্ছে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার, তারা যে আরো কিছুদিন ক্ষমতায় থাকবে সেটাও কিন্তু নিশ্চিত করা হচ্ছে। এবং এক্ষেত্রে জামাত, এনসিপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বিএনপি ছাড়া, তারা তাদের সকলের চাওয়া পাওয়া যে গণভোটের মাধ্যমে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, ঠিক তেমনইভাবে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত হবে জুলাই সনদের ভিত্তিতে।
এবং এক্ষেত্রে বিএনপি যেমন একের পর এক রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ থেকে শুরু করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে অপসারণ থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলোকে ভেটো দিয়ে এসেছে, এই ভেটো দেওয়ার কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। যদি জুলাই সনদ বাস্তবায়িত হয়ে যায় তাহলে রাষ্ট্রপতিরও অপসারণ হবে, এমনকি সেনাপ্রধানও তার কিন্তু ক্ষমতার কমে আসবে এবং তিনি কিন্তু আর রাজনৈতিক বিষয়ে বক্তব্য দেওয়ার মাধ্যমে তিনি বুক ফুলিয়ে কোনো ধরনের কোনো বক্তব্য দিয়ে নিজের কোনো বাহাদুরি তিনি প্রকাশ করতে পারবে না। অর্থাৎ সেনাপতি হিসেবে, সেনাপ্রধান হিসেবে তাদের যে মূল দায়িত্ব, তারা সেই দায়িত্ব পালনে ব্যস্ত থাকবে। দেশ নিয়ে মাথা ঘামানোর জন্য রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং দেশের প্রয়োজনে সেনাবাহিনী সবসময় অকুত ভয় হিসেবে বা সেনাবাহিনী সবসময় নিবেদিত প্রাণ হিসেবে, তারা আত্মত্যাগী হিসেবে তারা সবসময় প্রস্তুত থাকবে। এই মেন্টালিটি নিয়ে কিন্তু সেনাবাহিনীর ভিতরে এই ধারক এবং বাহক কিন্তু সেনাবাহিনীর ভিতরে অর্জন করতে হবে। অর্থাৎ আগেকার মতন সেনাবাহিনী রাজনৈতিক দলের বা বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলের দমন পীড়নের কাজে আর ব্যবহার হবে না। সেনাবাহিনী থাকবে স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে, দেশের কল্যাণে তারা নিবেদিত থাকবে। তো এই কারণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত সুকৌশলে জামাতের দাবি কিন্তু তিনি মেনে নিয়েছে, কিন্তু আপাত দৃষ্টিতে প্রকাশ্যে মনে হতে পারে যে হয়তো তিনি বিএনপির দাবি মেনে নিয়েছে, কিন্তু এই মুহূর্তে বিএনপিকে ধরাশায়ী করা হচ্ছে। অর্থাৎ নির্বাচনমুখী দেশটা যেভাবে এগিয়ে যাচ্ছিল, নির্বাচনটাকে সুকৌশলে পিছিয়ে দেওয়া হচ্ছে এবং এক কঠিন গেম খেলার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতকে ব্যবহার করে এই নির্বাচন পিছিয়ে দেওয়ার কাজটা তিনি কিন্তু একেবারে খুব ভালোভাবে কিন্তু করে নিতে পারলেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। Thanks for watching.